হ্যালো বন্ধুরা, আজকে রবিবারের বাজার। আমাদের মিনিমাম কমসে কম বিয়াল্লিশ থেকে একচল্লিশ ডিগ্রি গরম পড়েছে। আজ আমাদের গরমের ব্যাপারে একটু কথা বলার আছে। আমরা ভেবেছি আজকে রবিবারের বাজারে খাসির মাংস খাবো, কচি পাটার মাংস খাবো। তাই কারণে আমরা আজকে কচি পাটার মাংস বানিয়েছি। কালকে রাতের বেলায় গরমের জন্যে আমরা রাতেই মাংস কিনে নিয়ে চলে এসেছিলাম। এই মাংস আজকে কচি পাটার মাংস করা হয়েছে। গরমে বাইরে যাওয়ার ভয়ে আমরা রাতের বেলা কিনে নিয়ে এসেছি। এই জন্যে এখন আমরা রবিবারের ব্যাপারে কিছু বলার আছে। আমরা রবিবারে সকালবেলায় এগারোটার সময় উঠে আমরা খাসির মাংস বানিয়েছি। খাসির মাংস এনেছিলাম কালকে রাতের বেলায়, খাসির মাংস বানিয়েছি। এই হালকা করে খাসির মাংস ঝোল হয়েছে, এই উচ্ছে ভাজা হয়েছে। এই খাসির মাংস দিয়ে স্যালাড দিয়ে আমের চাটনি দিয়ে খাওয়া হবে। প্রচুর গরম পড়েছে, রিচ বেশি করা হয়নি, হালকা পাতলা ঝোল করা হয়েছে। এখন মন ভরে আমাদেরকে এটাই খেতে হবে।